হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে রাত সাড়ে আটটার কাছাকাছি। তো এখন আমরা যাচ্ছি একটু বেরো মানে মলে যাব। তো কিছু গ্রসারি আইটেম ফুরিয়ে গেছে, ওগুলো নিতে যাব, আর কিছু টুকটাক জিনিস কেনার আছে, তো তার জন্য এখন বেরোচ্ছি। তো চলো, এই যে চলে গেছিলাম মলের ভেতরে। তো দেখো চারিদিকটা কি সুন্দর নাই লাগছে, এত সুন্দর সাজিয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে। তো আমরা বেশ কিছুদিন আসিনি, তো তারপরে গিয়ে দেখলাম খুব সুন্দর লাগছে। তো আমাদের এইদিকে দরকার ছিল না, আমাদের দরকার ছিল স্মার্ট বাজারে। তো এত সুন্দর লাগছিল, হঠাৎ করে এদিকে চোখ পড়াতে আমরা এদিক দিয়েই ঢুকলাম। আরও ছেলেকে একটু দেখানোর জন্য বেলুন টেলুন দিয়ে সাজানো ছিল। তো স্মার্ট বাজারে ঢুকেও দেখলাম বিভিন্ন ডিসকাউন্ট, বিভিন্ন জিনিস, আরও অনেক আইটেম অ্যাড করেছে, তো ভালোই লাগছিল দেখতে। তো আমাদের যা যা দরকার ছিল আমরা এবার নেওয়া শুরু করে দেবো। তার জন্য ছেলেকে ট্রলিতে বসিয়ে দিলাম, যেহেতু এখন ও বসতে পারে তাই জন্য ওকে কোলে নিয়ে বাজার করাটা একটু চাপ হয়ে যায়, ওই জন্য ওকে ট্রলিতে বসিয়ে দিলাম। আর ও খুব মজা পায় এরকমভাবে ট্রলিতে ঘুরতে। এই যে আমি ছেলেকে বসিয়ে ট্রলিকে নিয়ে ঘুরছিলাম, তো ওর পাপা সব জিনিসপত্র তুলছিল যেগুলো যেগুলো নেওয়ার। সত্যি বলতে যে কোনো বাজারে বলো বা যে কোনো মলে বলো গিয়ে আমার খুব একটা চাপ থাকে না, শুধু ছেলে ছাড়া, কারণ বাজার হাট সব ওর পাপাই করে, কী কিনতে হবে কী কিনতে হবে কী করতে হবে কোনোটাই আমি অত মাথায় রাখতে পারি না। তো এইসব টুকিটাকি জিনিস সব ওই করে, আর আমার শুধু কেনা বলতে আমি হয়তো মনে করিয়ে দিই এই এই জিনিসগুলো হয়তো নিতে হবে, বাদবাকি কোন জিনিসটা কোন ব্র্যান্ডের নিতে ভালো হয়, কোন কোনটা আমরা ব্যবহার করি, কোনটা নিলে বেস্ট হবে আমাদের জন্য, সব ও ডিসাইড করে ওই নেয়। তো এই যে আর মাঝখান থেকে শুধু আমি আর ছেলে এনজয় করে বেড়াই। তো এই যে আমরা ডাল সেকশানে চলে গেছিলাম, এখানে আমরা এগুলো নেব বলে, তো কোনটা ভালো হবে তো এবার সেগুলোই ও বেছে বেছে নিচ্ছিলো। আর এই যে সবথেকে বেশি আমার ভালো লাগে এই ফুড সেকশানটা, এত কালারফুল কালারফুল জিনিস থাকে। এই যে এইগুলো দেখো, এত সুন্দর লাগছে, অ্যাভোকাডো, আপেল, নাশপাতি, কমলা লেবু, আরও বিভিন্ন রকমের ফল আছে, ড্রাগন ফ্রুট আছে, এত সুন্দর লাগে। আমার তো ফল খাওয়ার থেকে ফল দেখতে বেশি ভালো লাগে, ভীষণ ভালো লাগছিল। তারপরে চলে গেছিলাম বিরিয়ানির চাল নিতে, যেহেতু আমাদের মাঝের মধ্যেই টুকিটাকিভাবে বিরিয়ানিটা খাওয়া হয়, যেহেতু হোমমেড বানায়, তো সেই জন্য বিরিয়ানির চালটা আমরা সবসময় ঘরে তুলেই রাখি। তো ব্যাস মোটামুটি হয়েই এসেছিলো আর কিছু নেওয়া। তো এবার যাচ্ছি বিল করতে। টাটা।